আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে কী রান্না করছি, আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত আমি ভেজে নেব। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তারপর হচ্ছে হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নিয়ে তারপর এখানে আমি লবণ অ্যাড করে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আরেকটু ভেজে নেব নাড়াচাড়া করে। তারপর হচ্ছে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে অল্প একটু ভেজে নিয়ে তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে তারপরে অল্প একটু পানি দিয়ে দিব জাস্ট কষানোর জন্য। তো কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। আর ডাটাটা আমি আগে ভাপ দিয়ে নিয়েছি যাতে কালারটা ঠিকঠাক থাকে। একদম সবুজ সবুজ কালার যদি আনতে চান তাহলে অবশ্যই আপনাদের ভাপ দিতে হবে। হালকা একটু ভাপ দিয়ে নেবেন যাতে বলক ওঠা মাত্রই আপনারা নামিয়ে ফেলবেন। তাহলে হয় কি ডাটাটা সবুজ সবুজ থেকে যায়, দেখতেও সুন্দর লাগে। আর রান্না করলে তো অসাধারণ একটি সবুজ সবুজ কালার আসে, খুবই ভালো লাগে দেখতে। তো যেই জিনিস দেখতে ভালো লাগে না সেই জিনিস কিন্তু খেতে যতই ভালো লাগুক না কেন, দেখতে যেটা ভালো লাগে না তখন কিন্তু মনে টানে না। তো যাই হোক, তো আমি কষিয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তো আবারও ঢাকনা খুলে দিয়ে তারপর আবারও কষিয়ে নিব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, আবারও বলছি সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর রান্নাটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখানোর জন্য। তো কষানোটা কথা বলতে বলতে কষানো শেষ হয়ে গিয়েছে। আমি ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি, অলরেডি ঝোলের পানিটা ফুটে গিয়েছে। তো আমি রান্না হওয়া আগ পর্যন্ত আমি ঝোলটাকে কমিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত ঠিক থাকে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। তো সব কিছু গলে গিয়েছে, ডাটা আলু সবই গলে গিয়েছে অলরেডি। তো এই তো প্রায় আমার রান্নাটি প্রায় শেষ। তো সার্ভ করে আমি দেখিয়ে দেব কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।